র‍্যাবের আয়নাঘর ছিল স্বীকার করে বাহিনীর মহাপরিচালক বলেছেন, গুম কমিশনের তদন্তের স্বার্থে তা এখনও অবিকৃত অবস্থায় আছে। র‍্যাবের বিরুদ্ধে গুম, খুন, অপহরণের অভিযোগ স্বীকার করে ভুক্তভোগী ও দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছেন র‍্যাবের মহাপরিচালক। সকালে কারওয়ান বাজারের র‍্যাব মিডিয়া সেন্টারে সমসাময়িক বিষয় নিয়ে মতবিনিময় সভায় সংস্থাটি বিলুপ্তির বিষয়ে সরকারের সিদ্ধান্তই চূড়ান্ত বলে উল্লেখ করেন র‍্যাবের মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
মানবাধিকার লঙ্ঘন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ তুলে পুলিশ সংস্কার কমিশনের কাছে র‍্যাব বিলুপ্তির সুপারিশ করেছে বিএনপি। এমন প্রেক্ষাপটে সমসাময়িক বিষয় ও সাম্প্রতিক কার্যক্রম নিয়ে সংবাদ সম্মেলনে র‍্যাব মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান বলেন, কোনো সংস্থা বিলুপ্তির ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার সরকারের।
র‍্যাব বিলুপ্তির বিষয়ে আমাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব আমরা নিষ্ঠার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে পালন করব এবং এ ব্যাপারে সরকার যে সিদ্ধান্ত গ্রহণ করবে সেটাই শিরোধার্য। সরকারের সিদ্ধান্তের অপেক্ষায় আমরা থাকব।
সংবাদ সম্মেলনে প্রথমবারের মতো র‍্যাবের বিরুদ্ধে গুম, খুন ও অপহরণের অভিযোগ স্বীকার করেন বাহিনীর প্রধান।
র‍্যাব সৃষ্টির পর আজ পর্যন্ত যে সমস্ত জনগণের যারা র‍্যাব দ্বারা নির্যাতিত বা অত্যাচারিত হয়েছেন তাদের কাছে এবং যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যেমন নারায়ণগঞ্জের সাত খুন সহ যারা র‍্যাব কর্তৃক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের পরিবারের কাছে আমরা দুঃখ প্রকাশ করি এবং ক্ষমা প্রার্থনা করি এবং পাশাপাশি এই সমস্ত ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর বিচার যাতে হয় সেটা আমরা প্রত্যাশা করি।
র‍্যাবের আয়নাঘরের কথাও স্বীকার করেন মহাপরিচালক।
পরিবর্তন পরিবর্তন না করা হয় অ্যাকর্ডিংলি।
জানান, এ পর্যন্ত আটান্ন কর্মকর্তাসহ চার হাজারের বেশি র‍্যাব সদস্যকে শাস্তির আওতায় আনা হয়েছে।
র‍্যাবে যে আয়নাঘরের যে বিষয়টা এসেছে সেটা আপনার এটা তো ছিল, আছে এবং কমিশন আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে যে যা অবস্থায় আছে ওই অবস্থায় রাখার জন্য কোথাও এখন কোনো রকম যেন কোনো পরিবর্তন পরিবর্তন না করা হয়।
প্রতিষ্ঠা শুরু থেকে জঙ্গি অভিযান, গ্রেপ্তার নিয়ে র‍্যাব কোনো নাটক সাজিয়েছিল কিনা এমন প্রশ্নে মহাপরিচালক বলেন, এসব অভিযোগ ভিত্তিহীন। Shahidullah Raju, Channel I, Dhaka.